শেখ হাসিনা সারাটা বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল। সারা বাংলাদেশের নিরীহ জনতা সেদিন হাসিনার শৃঙ্খলে বন্দী ছিল। গুম হয়েছে, খুন হয়েছে, কত মানুষের হাত পা গিয়েছে আন্দোলনে।
দড়ি লাগলে দড়ি নে, হাসিনারে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, হাসিনারে ফাঁসি দে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
সারা বাংলাদেশে এমন একটি সময় বিরাজ করেছিল, হাসিনার জয় জয়কার ছিল। তখন একটি সাধারণ মানুষও হাসিনার বিরুদ্ধে সঠিক কথা বলার মতো কোনো পরিবেশ পায়নি। তখন মনে হয়েছিল বাংলাদেশে মাদার অফ ফেরাউন শেখ হাসিনা মিশরের একটি পিরামিডে পরিণত হয়েছিল। তাই আপনাদেরকে বলতে চাই, সেই শেখ হাসিনা সারাটা বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল। আমাদের ছাত্রদল, যুবদল, অন্যান্য সংগঠন সহ বিএনপি তথা সারা বাংলাদেশের নিরীহ জনতা সেদিন হাসিনার শৃঙ্খলে বন্দী ছিল। তাদের নামে মামলা হয়েছে, তাদের নামে হামলা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, কত মানুষের হাত পা গিয়েছে আন্দোলনে। শেখ হাসিনা যে দেশের রাষ্ট্রপ্রধান হয়ে সে নিজেই ঘোষণা করেছিল, যারা সঠিকভাবে গণতান্ত্রিক আন্দোলনে রাজপথে নামবে তাদের হাত পা জ্বালিয়ে দেওয়ার জন্য। সালাউদ্দিন কাদের চৌধুরী অত্যন্ত দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন আদালতে দাঁড়িয়ে, আমার ফাঁসি হবে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু মাননীয় আদালত এই ফাঁসির যে ট্রাইব্যুনালটা আছে এটা যাতে অক্ষত থাকে, এ কারণে যে আগামী দিন এই শেখ হাসিনা স্বৈরাচারের বিচারই আদালতেই হবে ইনশাআল্লাহ। আজকে আমরা নিজ চোখে দেখেছি একই আদালত, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সে আদালতে সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে তার অপকর্মের জন্য একটি যুগান্তকারী রায় দিয়েছে, তার বিরুদ্ধে ফাঁসি দিয়েছে, স্বচ্ছ একটি রায় দিয়েছে। আমি মাননীয় আদালত সহ নিরাপত্তা রক্ষী সারা বাংলাদেশের যে প্রশাসনিক লোকজন আছে তাদেরকে ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে বাংলাদেশে এখনো আইনের শাসন আছে। হাসিনার বিরুদ্ধে অন্যায় করেছে, রায় দিবে, তার জন্য লকডাউন দিয়ে দেশের মানুষকে দাবিয়ে রাখা যাবে না। আমরা আপনারা যেখানেই লকডাউন দিবেন, যেখানেই অন্যায় ধরনের আন্দোলন মিছিল সংগ্রাম করবেন, সেখানে আমরা প্রতিবাদ করব। আমাদের অত্যন্ত শক্তিশালী ফোর্স, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ।
আজকের যে রায় হয়েছে, এই রায়কে অত্যন্ত আমরা সাধুবাদ জানাই। অতি দ্রুত যেন হাসিনার রায় এদেশের ট্রাইব্যুনালের মাধ্যমে যাতে রায়টা কার্যকর হয়। নৌকা গেছে দিল্লি, দাড়ি পাল্লা গেছে মন্দিরে, লাঙ্গলের দিন শেষ, ধানের শীষের বাংলা। যে দেশের আদালত, এটা কোনো বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল দেয়নি, এটা নিরপেক্ষ সরকার এটা রায় দিয়েছে সঠিক তদন্তের মাধ্যমে, তথ্যপাত্র নিয়ে, সাক্ষী নিয়ে। তাদের সময়কার যে আইজিপি ছিলেন ওনার সাক্ষীর মাধ্যমে এই রায়টা যুগান্তকারী রায় হয়েছে। এখানে ভুল সংশোধন বা দ্বিধাদ্বন্দ্ব সংশয় থাকার কোনো অবকাশ নেই। আমরা চাই এই রায় কার্যকর কার্যকর হোক। এই আইনের মাধ্যমে এই আইন প্রয়োগ হবে, এই আইনের মাধ্যমে এই দেশের সাধারণ মুক্তিকামী জনতার রায় প্রতিফলিত হবে, সেটার অপেক্ষায় আমরা আছি ইনশাল্লাহ।